হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটি তানা বানা কাতান শাড়ি দেখাবো। একেবারে প্রিমিয়াম শাড়িগুলো কিন্তু একদম নতুন শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ইনটেক শাড়িগুলো। প্রতিটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। চার পিস কালার হয়, চার পিস কালারে কিন্তু খুব সুন্দর থাকবে। প্রথমে একটা লেমন টাইপের একটা কালার দেখাবো, লেমন কিংবা আঙ্গুর কালারও বলা যেতে পারে। খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর জিরো স্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটা। শাড়ির পাটটা দেখেন খুবই চমৎকার, কাপড়টা কিন্তু অনেক সফট, এখানে কিন্তু রিয়েল জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। প্রাইসটা কিন্তু অফার প্রাইস থাকবে। শাড়ি আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস কাজ করা থাকবে জিরো স্টোন দিয়ে, খুবই চমৎকার কালেকশনগুলো। এই সম্পূর্ণ শাড়িতে এইভাবে ছোট ছোট ফুল দিয়ে কাজ করা থাকবে, সফট ফেব্রিক্সের উপর, একদম সফট, খুবই আরামদায়ক শাড়ি একটা। ইনশাল্লাহ চার পিস কালার হয়, চার পিস কালার কিন্তু আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা ভালো করে দেখিয়ে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। প্রতিটা শাড়ি কিন্তু অনেক সুন্দর। এটা হলো আঙ্গুর কালার, উপরে নিচে সেম পার থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর, প্রথমে চলে যায়, অনেক সুন্দর শাড়িগুলো,
রে, কত বড় রে।
টোটালি ডিফারেন্ট একটা শাড়ি, একেবারে পুজোর বেস্ট কালেকশন চলে আসছে Annami Sharee পক্ষ থেকে পেয়ে যাবেন।
আহ বই বানান করে
এই পাশে আসেন।
খুব সুন্দর শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু অফার প্রাইস থাকবে অনলি মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। পাঁচ হাজার ছয়শো টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন।
আঙ্কেল আইছিল সাইডা দেন।
ছাড়া আছে আঙ্কেল, ছাড়া আছে।
খুব সুন্দর। এটা ব্লাউজ পিসের বর্ডার, আর এটা হবে খুব সুন্দর ব্লাউজ পিস, সেলফ একটা কাজ আছে।
বলো।
কাপড়টা কিন্তু অনেক সফট, একেবারে সফট একটা ফেব্রিক্স।
এগুলো প্রচুর
আশা করি সবারই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবে।
এগুলো দাদা আগে পাঁচ হাজার আটশো টাকা, একদম ফিক্সড অফার প্রাইস এখন।
এই কালারটা দেখেন খুব সুন্দর। আয়ানি পারলেন, আয়ানি বলে দেন, আয়ান কইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই শাড়িটা দেখেন খুবই চমৎকার। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র আট হাজার দশ হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা। প্রতিটা শাড়ি কিন্তু খুব সুন্দর,
এ মাস্তান বাটি পেতে
খুব সুন্দর শাড়িগুলো। এইটা হবে শাড়িটার আঁচল, আঁচলটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ঝুমকা টাসেল করা আছে। টোটালি ডিফারেন্ট একটা কালার, এটা আছে পিঙ্কিশ টাইপের একটা কালার, একেবারে নতুন কালেকশন গুলো। ইনশাল্লাহ যার যে কালারটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবে। স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিলে সেম কালার সেম শাড়িটাই পেয়ে যাবেন। পিঙ্কিশ কালার খুবই চমৎকার।
I I I I
নালে যেগুলো আছে
price থাকবে অফার প্রাইস মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
নিতে পারবেন।
I
প্রতিটা শাড়ির সাথে same to same matching করা ব্লাউজ পিস থাকবে।
I I
এই যে খুবই চমৎকার ব্লাউজ পিসটা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর।
I N I N I I
এই ব্লাউজ পিসটা খুব সুন্দর থাকবে।
I
এই আকাশি কালার, আকাশি কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। চার পিস কালার, চার পিস কালারই ভালো করে দেখিয়ে দিব। এটা হবে শাড়িটার আঁচল, এটা হবে বডি। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। খুবই সুন্দর, কি ধরনের শাড়ি দেখতে চাচ্ছেন, খুবই সুন্দর শাড়িগুলো, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো টাকা।
না, সিল্কের
এই আরেকটা আছে পিঙ্কিশ টাইপের কালার, একেবারে ইনটেক, একদম নতুন শাড়িগুলো।
জর্জেট উপরে জর্জেট উপরে কাজ করা।
প্রাইস থাকবে পাঁচ হাজার ছয়শো।
কাতান
শাড়ির আঁচলটা দেখেন কি যে চমৎকার একটা কালেকশন।
বাইশশো টাকা।
তবে শাড়িটার আঁচল, এটা হবে টার্সেল করা, এটা হবে সম্পূর্ণ বডি, সম্পূর্ণ বডিতে এইভাবে জড়ি দিয়ে কাজ করা, একদম রিয়েল জড়ি দিয়ে কাজ করা, খুব সুন্দর।
না, কিছু না।
সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটা দেখিয়ে দিই, একদম ইনটেক শাড়িগুলো। এই এটা হবে শাড়িটার ব্লাউজ পিসের পোর্শন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।